প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বলুন আপনার
আসসালামু আলাইকুম। আমি NashitRahman ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইছিলাম।
জি বলছেন, প্রশ্নটা করুন।
আচ্ছা। আমি একটু বিপদে পড়ে গেছি। আমার ওয়াইফের আর আমার একটু ঝগড়া হইছিল। তো ঝগড়া হওয়ার কারণে আমি পুলিশ কল দিছিলাম এবং পুলিশ আসছিল। তো আমার ওয়াইফ একটু অ্যাংরি মুড এ ছিলেন। ওই কারণে উনি আমার উপর মানে অনেক কমপ্লেইন করে ফেলছেন। তাই পুলিশ আমাকে ধরে নিয়ে গেছিল। পরে আবার বেইলে ছেড়ে দিছে। ৩ মাসের বেইলে আমি আমার ওয়াইফের সাথে মিট করতে পারবো না, ওই বাসায় যাইতে পারবো না, এইটা বলে। দেন আমার ওয়াইফ রিয়ালাইজ করছে যে সে অ্যাংরি থাকার কারণে এগুলা বলছে। সে আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করছে, সে ভুল করে ফেলছে, সে আসলে চাইতেছে আমরা প্যাচ আপ করে ফেলি। আমিও যে জিনিসটা চাইতেছি, কারণ আমাদের ছোট্ট একটা বেবি আছে। তো সোশ্যাল সার্ভিস এইখানে ইনক্লুড হয়ে গেছে। তো সোশ্যাল সার্ভিস আমার সেলফ একটা মানে সিঙ্গেল একটা অ্যাসেসমেন্ট করছে। তো ওইখানে আমাকে জিজ্ঞেস করছে আমি কি যাব নাকি ওর কাছে ব্যাক। তো আমি বলছি এইটা। জিজ্ঞেস করছে আমাদের বাচ্চা সেফ আছে নাকি? আমিও বলছি হ্যাঁ সেফ আছে। তো তার কাছেও সেম জিজ্ঞেস করছিল, সেও বলছে নাকি ফেরত আসবে এবং বাচ্চা সেফ আছে, আমাদের বাচ্চার এগুলো নিয়ে কোনো কিছু হয় নাই বা মানে এইরকম সিচুয়েশন ক্রিয়েট হয় নাই। সে রাগের মাথায় এগুলা বলে ফেলছে, টর্চার করছে বা এগুলা সেগুলা তো বলছে। এখন আমরা পুলিশের সাথে কন্টাক্ট করতে চাইতেছি, পুলিশের সাথে করতে পারতেছি না। এই মুহূর্তে আমরা এই ৩ মাসের ভিতরে কি এটা সমাধান করতে পারবো বা কি করা যায়?
জি অবশ্যই পারবেন। আপনারা লিগ্যাল এইডের কোনো আপনারা যদি বেনিফিট নিয়ে থাকেন, যদি আপনার মিনস টেস্টে আপনি লিগ্যাল এইডের জন্য এলিজিবল হন, সেখানে আপনার স্ত্রী যে প্রথমে ইন্টেনশন দেখাবে যে আমি এটা উইথড্র করতে চাই, আমি পুলিশের থেকে কমপ্লেনটা উইথড্র করতে চাচ্ছি। তো অসুবিধা হচ্ছে কমপ্লেন তো আপনি করেছেন, আপনার কমপ্লেনে পুলিশ এসেছে, আপনাদের দুজনের তার পক্ষ থেকে তিনি একটা স্টেটমেন্ট দিবে, আপনার পক্ষ থেকে আপনি একটা স্টেটমেন্ট দেবেন পুলিশকে লিখিতভাবে এবং সোশ্যাল সার্ভিসকে। ইন্টারভিউ যে কথাগুলো বললেন সে এই কথাগুলো বলবেন যে আমাদের ছোট্টখাট্ট ভুল বোঝাবুঝি হয়েছে এবং রাগের মাথায় এটা করেছি, আমরা ভবিষ্যতে করবো না, এই অঙ্গীকারগুলো করতে হবে, আমাদের আগের কোনো রিপোর্ট নেই, ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ, আমরা সুখী পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে ফিরে যেতে চাচ্ছি। এই তথ্যটা লিখিতভাবে দিতে হবে আপনাদেরকে। ওদের উত্তর পাওয়ার পর তখন আপনারা রিকনসাইল করতে পারবেন। আপনি নিকটস্থ কোনো লিগ্যাল এইড ফার্ম যারা আছে, যারা এই ধরনের ফ্যামিলি লিগ্যাল এইডের জন্য কাজ করে, তাদের সঙ্গে যোগাযোগ করেন এবং তারা যদি লিগ্যাল এইডে আপনারা কোয়ালিফাই করেন বিনা পয়সায় করবে অথবা কিঞ্চিত পয়সা লাগবে। এক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে সাধারণত সোশ্যাল সার্ভিস, পুলিশ এগুলোর উত্তর দেয় না, কারণ হাজার হাজার তাদের কাছে এরকম পড়ে আছে, সময় থাকে না। আইনজীবীরা লিগ্যাল এইড পেলে কি হবে, সরকারি পয়সায় বরং বা তাগাদা দিয়ে হোম অফিসকে আর সোশ্যাল সার্ভিসকে বা পুলিশকে বাধ্য করবে যে আপনাদের রিকনসিল করতে, কারণ এটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, বেনিফিটের জন্য সব দিক থেকে ভালো। আপনি আলাদা থাকলে আপনি যদি বেনিফিট পান, আপনাকে বাসা দিতে হবে, আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে, আপনার স্ত্রীকে সিঙ্গেল মাদার বেনিফিট দিতে হবে, পয়সা বেশি যাবে, আবাসনের জন্য খরচ বেশি হবে, ইত্যাদি সব কথা বলে রিকনসিলিয়েশনের জন্য যদি আবেদন করা হয়, এটা সাধারণত নিয়ে নেওয়া হয়। আমি অনুরোধ করব, অর্থনৈতিকভাবে যদি আপনারা এলিজিবল হন, লিগ্যাল এইডের মাধ্যমে এটা করেন, অথবা অনেক সময় সিটিজেন অ্যাডভাইজারি ব্যুরো থেকে এটা সহায়তা পেতে পারেন। ইমিডিয়েট অ্যাকশন নেন, কারণ যতদিন দূরে থাকবেন ততই আপনার এবং আপনার স্ত্রীর, বিশেষ করে ওই ছোট্ট সন্তানটার জীবন বিপন্ন হবে। আপনাদের শুভকামনা করছি এবং অতি দ্রুত রিকনসাইল করবেন এটা আশা করছি। সব ভাই বোনদেরকে অনুরোধ করব, যারা বিবাহিত, এই ভাইয়ের মতো বা এই বোনের মতো মাথা রাগ করে পুলিশে ডাকবেন না, দিনের পর দিন দুজন আলাদা থাকবেন না, বাড়ির বাসায় ইনজাংশন থেকে চলে যাবেন না। রিকনসাইল করতে চাচ্ছেন, সোশ্যাল সার্ভিস, চিলড্রেন সার্ভিস, পুলিশের বাধায় রিকনসাইল করতে পারছেন না। ওই একটা রাগের মাথায় একটা ফোন জীবন থেকে 5, 7, 10 মাস, 1, 2 বছর কেড়ে নেবে। এটা কি আমাদের কাম্য? এই সমাজকে আমরা চাই না, এটা আমরা চাই না। সুখে শান্তিতে থাকেন, ঝগড়াঝাটি চিৎকার চিল্লাচিল্লি করবেন, আবার মিলে যাবেন, আবার চিৎকার চিল্লাচিল্লি করবেন, আবার মিলে যাবেন, আবার চিৎকার চিল্লাচিল্লি করবেন, আবার মিলে যাবেন। পুলিশ ডাকবেন না, ফোন করবেন না। যে সংসারে চিৎকার চিল্লাচিল্লি নাই, সে সংসারটা সুখের সংসার না। যদি মতবিরোধ না হয় তাহলে কিসের সংসার সেটা? মতবিরোধ করেন, পুলিশ ডেকেন না।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.